বাংলার রাজনীতি মানেই উত্তেজনা, বিতর্ক আর নাটক বিষয়। সম্প্রতি দুটি বড় ঘটনা রাজ্যের রাজনীতিকে তোলপাড় শুরু করে দিয়েছে। প্রথমত, বিধানসভায় বিজেপি ও তৃণমূলের স্লোগান যুদ্ধ, আর দ্বিতীয়ত CAA নোটিফিকেশনকে কেন্দ্র করে বিভিন্ন মতপার্থক্য দেখা যায় তৃণমূল ও বিজেপিদের মধ্যে। আসুন দেখে নিই পুরো কাহিনী এই ছোট্ট প্রতিবেদনে। বিধানসভার নাটক। বিধানসভায় প্রবল উত্তেজনা বিজেপি ও তৃণমূলের বিধায়কদের মধ্যে প্রবল বাকযুদ্ধ সৃষ্টি হয়। বিজেপির অভিযোগ, তৃণমূল সরকার দুর্নীতি ঢাকতেই ইচ্ছাকৃতভাবে নাটক করছে, অর্থাৎ তৃণমূল চায় না তাদের দুর্নীতি মানুষের সামনে প্রকাশ করা হোক। অপরদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দেন, বাংলার অপমান করে বিজেপি সরকার ক্ষমতায় আসতে পারবেন না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে তীব্র আক্রমণ করেন বাংলার বুকে, অর্থাৎ বিধানসভায় দাঁড়িয়ে। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছায় যে একাধিক বিজেপি বিধায়ক সভা থেকে বহিষ্কার করা হয়। মমতা প্রথমেই সতর্ক করলেই পরোক্ষণে নিজেই মোদি চোর, মোদি হাটাও, দেশ বাঁচাও বলে স্লোগান তোলেন বিধানসভাকে। অর্থাৎ তিনি বিধানসভাকে একটি রাজনৈতিক মঞ্চ হিসাবে প্রকাশ করলেন বিভিন্ন মানুষের সামনে। এছাড়াও বিভিন্ন নিন্দা মুখোমুখি হলেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নিজে। এই নাটক ঘিরে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ঝড়। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে, এটা আসন্ন ভোটের আগে রাজনৈতিক মেরুকরণের ইঙ্গিত। আবার অন্যদিকে কেন্দ্র সরকারের CAA নোটিফিকেশনকে কেন্দ্র করেও বিভিন্ন আন্দোলন নেমেছেন তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সংসদের নেতারা। তাদের দাবি, এটি আসলে বিভ্রান্তিকর করার কৌশল। বাংলার এনআরসি বা CAA কোনোটাই কার্যকর হবে না বলে দাবি তাদের। আচ্ছা, বাংলা কি কোনোদিনই রোহিঙ্গা মুক্ত করা যাবে না? বিভিন্ন রোহিঙ্গা বাংলায় অর্থাৎ কলকাতায় বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে। অবশ্য বিজেপি বলছে CAA বাস্তবায়ন হলে শরণার্থীরাই নাগরিকত্বের অধিকার পাবে। কিন্তু তৃণমূলের যুক্তি, এর মাধ্যমে বাংলার সংখ্যালঘু ও সাধারণ মানুষ আতঙ্ক হয়ে পড়বে। অর্থাৎ তৃণমূল সরকার হলো সব জানতা গামছাওয়ালা হিসাবেই কাজ করছেন এই CAA কে প্রধান উদ্দেশ্য করে। রাজনৈতিক মহলেও জোর আলোচনা চলছে CAA ইস্যু আর বিভিন্ন কার্যকলাপ নিয়ে তৃণমূল সরকার বারবার হেনস্থা হচ্ছে রাজনৈতিক মহলে। তবে বিভিন্ন রাজনৈতিক নেতার মতে যত ভোট এগোবে ততই বিজেপি ও তৃণমূলের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা দিন দিন বাড়তে থাকবে। একদিকে বিধানসভার নাটক, অন্যদিকে রাস্তায় আন্দোলন, এই দুই ঘটনাই প্রমাণ করে যে বাংলার রাজনীতি আবার উত্তপ্ত হয়ে উঠেছে। সামনে নির্বাচন যতই এগোচ্ছে, বিজেপি ও তৃণমূলের সংঘাত দিন দিন আরও যেন তীব্র হচ্ছে বলে ধারণা রাজনৈতিক বিভিন্ন মহলের। প্রশ্ন তবে একটাই, কে শেষ পর্যন্ত বাংলা মাটিতে জনমতের জয় ছিনিয়ে নিতে পারবে? আরও আপডেট জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কিছুদিনের মধ্যেই নতুন এক পর্ব নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে।